আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। বোতাম ফুল গতকালকে কেটে দিয়েছি কিছু, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের গুলো আছে।
নেবো আবার একটা ফুল এখান থেকে। এইটা নিচ্ছি নিলাম। কত সুন্দর এটা মাঠে।
ভিউয়ার্স দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে,
বাবু বাবু মাঠে।
সাদা মল্লিকা। ভিউয়ার্স এইসব ফুল আগামী 12 তারিখ নির্বাচন, তো নির্বাচনের একদিন পরে ফুলগুলো তোলা হবে, আর আগামীকাল কিছু ফুল তোলা হবে। একটা নিয়ে চলে এসো,
ফুল একটা পড়ি নিয়ে এটা নেবো, এটা নেবো, এটা নেবো আব্বু।
নাও। দেখি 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 দেখি। গেঁদা ফুলের ভুঁইতে প্রচুর গেঁদা ফুটে আছে। দাও দাও,
আর দেখাবো ফুলগুলো।
দেখেছি ফুলগুলো সুন্দর। ভিউয়ার্স লেবু গাছে ফুল আসা শুরু করেছে, এই যে দেখ লেবু পুরো হলুদ হয়ে গেছে।
হলুদ।
মিষ্টি না? মিষ্টি লাগছে না?
না।
চলো ওদিকে যাই, আর লেবু পাই কিনা দেখি। চলো, পাকা লেবু।
এদিক এদিক চল।
এদিকে যাব না, ওই বাগানে যাব, চলো। হ্যাঁ
ওই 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 বাগানে।
হ্যাঁ, আসো। ভিউয়ার্স, সিম সব পিস রাখা হয়েছে, এই যে এগুলো। ওই বাগানে ছাড়া এই বাগানে আপনার ফুলের মুকুল আসতে শুরু করেছে বেশি। এই যে দেখুন, দুই ফলা মালটা,
এটা
এটা দেখি কেমন।
একটা মালটা মালটা মালটা
এসো।
দুটো নিয়েছি, দুটো
কয়টা? ভালোই হয়, চলো
আর নেবো, ছোট বোতা নেবো এটা। নে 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 নে, এগুলো
যাও যাও। ছোট ছোট তো দাও। বানছে বিটরুটের গোড়া বান
আচ্ছা নে ওইটা।
না। ভিউয়ার্স, এবার আমরা বাড়ি থেকে রওনা দেব। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।